আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁটের দিকে কখনো কি খেয়াল করেছেন? আগে যেমন ছিল এখন আর তেমন নেই। ঠোঁটটা ধীরে ধীরে কালো হয়ে গেছে, দেখে নিজেরই খারাপ লাগে, তাই না? অনেক ছেলেরই এই সমস্যাটা হয়, কিন্তু বেশিরভাগ সময় আমরা সেটা এড়িয়ে যাই। অথচ এই ঠোঁটের কালচে ভাব শুধু চেহারার সৌন্দর্যই কমায় না, আত্মবিশ্বাসেও প্রভাব ফেলে। কথাবার্তায় সংকোচ লাগে, ছবি তুলতেও অস্বস্তি হয়। মনে হয় সবাই বুঝি ঠোঁটের দিকেই তাকিয়ে আছে। আসলে ঠোঁট কেন কালো হয় জানেন? এর পেছনে আছে কিছু সাধারণ কিন্তু ক্ষতিকর অভ্যাস, যেমন ধূমপান, অতিরিক্ত চা বা কফি পান, রোদে বের হওয়ার সময় ঠোঁটের সুরক্ষা না নেওয়া, ঠোঁট বারবার চাটা বা কামড়ানো, এমনকি শরীরে পানির ঘাটতি পর্যন্ত। আবার অনেকেই ভুল করে কেমিক্যালযুক্ত সস্তা লিপ বাম ব্যবহার করেন, যা ঠোঁটের প্রাকৃতিক রং নষ্ট করে দেয়। তাহলে সমাধান কি? ঠোঁটের যত্নে 5টি কার্যকর টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো মেনে চললে ঠোঁট আবার আগের মতো লালচে, নরম আর প্রাণবন্ত হয়ে উঠবে। সপ্তাহে 2 থেকে 3 দিন চিনি বা মধুর সাথে লেবু মিশিয়ে ঠোঁটে আলতো করে ঘষে নিন। এতে মৃত চামড়া উঠে যাবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মধু, নারিকেল তেল বা ঘি ঠোঁটে লাগান। রোদে বের হওয়ার আগে SPF যুক্ত লিপ বাম ব্যবহার করুন। শরীর হাইড্রেটেড থাকলে ঠোঁটও থাকবে নরম ও লালচে। ভিটামিন বি, সি ও ই সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, কলিজা, বাদাম, টুনা ও স্যালমন মাছ, পালং শাক, সরিষার শাক, ছোলা, মসুর ডাল, কলা, আমলকি, লেবু, টমেটো, ব্রকলি, সূর্যমুখী বীজ ইত্যাদি ঠোঁটের রং ফিরিয়ে আনে। এবং হ্যাঁ, কিছু কাজ থেকে আপনাকে বিরত থাকতেই হবে। ধূমপান বাদ দিন, বারবার ঠোঁট চাটা বা কামড়ানো বন্ধ করুন, অতিরিক্ত চা কফি খাওয়া কমান, কম দামি কেমিক্যালযুক্ত লিপ বাম ব্যবহার করবেন না। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললেই আপনি ঠোঁটের আসল সৌন্দর্য ফিরে পাবেন। ঠোঁট লালচে হলে মুখে এক ধরনের উজ্জ্বলতা আসে, আর আত্মবিশ্বাস সেটা তো নিজেই টের পাবেন। আপনার ঠোঁটকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, কারণ আপনি নিজেই আপনার স্টাইল।